নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো একদম কিন্তু বৃষ্টি ভেজা একটা সকাল। কালকে সারা রাত সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, আর এখনও কিন্তু একটু ঝিরিঝিরি করে হচ্ছে হালকা। তবে দেখো বেলকনিটা মানে যাওয়ার মানে আর উপায় নেই, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই সাইডে যেহেতু আমাদের খোলামেলায়, তো বেলকনিটা না মানে প্রচুর জল চলে আসে। তো দেখো ওই জন্য স্লাইডিংটা কিন্তু আটকেই রাখি সব সময়। তো দেখো বেশ বৃষ্টি, আর ওয়েদারটা না মানে সকালের ওয়েদারটা বেশ সুন্দর লাগছে দেখতে, মানে বৃষ্টি ভেজা সকাল আর কি। তো চলো এখানে আর বেশিক্ষণ দাঁড়ালে হবে না। তো তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে চলে এসে প্রতিদিনের মতো প্রতিদিনই কিন্তু এই জলটা আমি খাই, আর রিভুকেও দিই আর লাবুকেও দেওয়া হয়, বা কোনো দিন লাবুকে বলা হয় আর কি যে তুই জলটা খেয়ে নে। তো দেখো রিভুকে জলটা দিলাম, আর এই যে আমি জলটা খেলাম আর কি। তো কাল রাত্রে দেখো বিভু আর কিছু জিনিস এনেছিল, তো এগুলো আনতে বলা হয়েছিল ওকে, তো রাতে এনেছিল নটার দিকে বলতে পারো। তো তখন আর গোছানো হয়নি, এইভাবে ব্যাগে করে রাখা হয়েছিল। আর দেখো এই যে আটা আর কি, আটার মানে ইয়েটা গাড়ারটা খুলে গেছে। আর আমুল দুধ, রিভু যেহেতু আমুল দুধ খায়, শুধু রিভু না তো আমাদেরও লাগে আর কি, তো সেই কারণে আমুল দুধ, চা আর হচ্ছে শুকনো লঙ্কা এনেছে। তো ব্যাগটা এই যে মানে খালি করে নিলাম, তো সাইডেই রেখে দেবো আর কি, তো পরে রেখে আসবো ওখানে। তো দেখো এর মধ্যে রিভুর জন্য আমি দুধ গুলিয়ে নিচ্ছি আর কি। ছোলার ছাতু খাওয়াই, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো সবাই জানো। হ্যাঁ হ্যাঁ ফটাফট খাও। তো দেখো আজকে কিন্তু আমরা এখনও চাটা খাইনি, ওকে মানে সকাল সকাল রেডি করিয়ে দিচ্ছি, মানে টিউশনি সকালেই পাঠাবো আর কি পাশের বাড়িতে। কালকে রাতে পড়া হয়নি, আর আজকে যেহেতু ওর আজ থেকে ওর পরীক্ষা শুরু, তো এখন আমি না একটু রান্না বান্না করবো, একটু তাড়াও আছে। তো ভাবছি এক দেড় ঘন্টা যেটুকু পড়ে পাশের থেকে ওই বাড়িটা থেকে পড়ে আসুক আর কি, তো সেটাই আমি নিয়ে যাচ্ছি। আর দেখো বাইরে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তারপরে দেখো ছাতা নিয়ে আমি ওকে দিয়ে আসতে যাচ্ছি আর কি। তো বাড়িতে থাকলে না আমি ঠিক মতো ওকে পড়াতে পারবো না, আর যেটুকু পড়ে সেটুকুই ভালো আর কি। তো সেই কারণে আর কি দিয়ে আসতে যাচ্ছি, দিয়ে এলাম আর কি, সরি। তো তারপরে দেখো আমি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ সাড়ে দশটার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। রান্না টান্না করে ঘর ঝাড় দিয়ে গুছিয়ে আর কি, ঘর ঝাড় দিতে বলতে সকালে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরটায় আর কি রান্না বান্নার পরে তো একটু মানে হয় আর কি, বুঝতেই পারছো, তো সেটাই আর কি। তো সব গুছিয়ে বাসন মেজে আমাকে যেতে হবে। তো দেখো আজকে এই যে কালকে রাতেও সরি কালকে রাতেও না ডিম এনেছিলো, তো সেটা তোমাদের বলা হয়নি। তো দেখো এই যে ডিমটাও আমি এই যে মানে বসিয়ে দেবো, ডিমই রান্না করব আজকে। আর কালকের না মানে কিছু সবজি তরকারি আর কি রয়েছে ফ্রিজে, তো সেইগুলো বার করে নেব। তো রাত্রে কালকে তোমরা দেখেছো আগের ভিডিওতে প্রসাদ দিয়ে গেছিলো পাশের বাড়ি থেকে অনেকটা, তো সেটাই আমি খেয়েছি আর লাবু ওটা খেয়েছে, তো একটু তরকারি থেকে গেছিলো, তো সেটা ওই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। আর যে বের করে নিলাম আর কি। তো দেখো তারপরে কিন্তু লাবু আজকে চাটা করলো। তো তারপরে যে ভাতের মানে জলটা বসিয়ে দিয়েছি, আর চালটা তো ধুয়েই নিয়েছি, তো চালটা আমি যে দিয়ে দিচ্ছি। তো এখন না চাটা আমরা মানে চা ভাতটা বসিয়ে চাটা খেয়ে নেবো আর কি। তবে রিভু নেই আজকে বাড়িতে, তো জানো তো চা খাওয়ার সময় তোমাদের কি বলবো, তো এই মুড়ি নিচ্ছি চা নিচ্ছি, তো তখন ওর কথা ভীষণ মনে পড়ছিলো। মাঝে মাঝে চাই যে ও চাটা যাতে, চাটা অবশ্য খায় না খুব বেশি, মানে বিস্কিট দিয়ে ভিজিয়েই খায়, আর মুড়িটা খুব পছন্দ করে যেহেতু, তো সেটা সেই জন্যই ওকে মিস করছিলাম। তো যাই হোক, আজকে একটু সত্যি মিস করছিলাম চা খেতে খেতে। আর লাবুকে বলছিলাম যে রিভুটা নেই, বিস্কুট তো খেত, দুটো মুড়ি তো খেত, এটাই আর কি। তো যাই হোক, আবার মাঝে মাঝে ভাবি যে না চা খাওয়া ওকে বন্ধ করতে হবে, সেরকমই আর কি। তো দেখো আমি আর লাবু কিছু কথাবার্তা বলছিলাম আর দুজনে মিলে চা খাচ্ছিলাম। তো অনেক রকম কথাবার্তাই তো হয় আর কি, মেয়ে বড়ও হচ্ছে, তো সেই সব আরও অনেক রকম ব্যাপারে আলোচনা হচ্ছিলো। তো তারপর দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়ে এসেছি। তো তারপর দেখো আমি ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এসে যে থালা বাসন ফুল টুল তুলে নিলাম, আর থালা বাসনগুলো না মেজে নেব। আর আগে সুন্দর করে না ঠাকুর ঘরটা দুবার করে, আমি যে তোমাদের আগেই বলেছি যে ঠাকুর ঘরটা যেহেতু আমার সামনের দিকটা একদম ছোট, তো দেখো আমি দুবার করে মুছে নিই। তো তারপর আমি এই যে মানে বাসনগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে মেজে নেবো আর কি। তো সেটাই নিচ্ছি। তো মাজাও হয়ে গেছে, আর এই দেখো ভালো করে আমি ধুয়েও নিচ্ছি। তো এইটা হয়ে যাওয়ার পরে আমি আজকে এখন আর ফুল তুলবো না, কারণ ফুলটা লাবুকেই বলেছি তুই ছাদে গিয়ে ফুলটা তুলে নিয়ে আসবি আর কি, তো সেটাই ও করবে। তো দেখো তারপরে কিন্তু আমি এই যে সবজি কাটতে চলে এলাম, যেহেতু রাত আগের দিনের কিছুটা তরকারি আছে, মানে পনিরের তরকারি আর দেখ আর হচ্ছে সেই একটা সবজি তরকারি করেছিলাম সেটাও কিছুটা রয়েছে। তো দেখো আজকে ডিমের ঝোল রান্না করব মশলা দিয়ে, আর হচ্ছে উচ্ছে বের করেছি তোমাদের তো দেখিয়েছি, তো উচ্ছে আলু ভাজবো। তো লাবু বলছে উচ্ছে দিচ্ছ, শুধু আলু ভাজলে হতো না? তা আমি বললাম যে না, একটু সবজি খাওয়া শেখ আস্তে আস্তে আর কতদিন। তো দেখো তারপর কিন্তু আমি ওই যে ওখানে রেখে এসে তেল বসিয়ে দিয়েছি দেখো দুপাশেই, আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে ভাজাটা করব, তার সঙ্গে কিন্তু আমি আটাটাও মেখে নিলাম, তোমরা দেখেছো। তো দেখো উচ্ছে আলুটা এই যে এক পাশে ভাজতে দিয়েছি, আর এই পাশে যে আলু দিয়ে দিয়েছি, মানে ডিমের ঝোল রান্না করব সেটারই আর কি। আর ডিমটা তো সিদ্ধ হয়ে গেছে, জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি।
আর এই দেখো এর মধ্যে কিন্তু ভাতটা অনেকক্ষণ আগে বসিয়েছিলাম, তো ভাতটা আমার হয়ে গেছে। তো এই দেখো রুটিটাও করব। আর এই যে আটাটা না এখন আর ঢালার সময় নেই, এই দেখো এই মানে ড্রামটায় মানে ঢপের মধ্যে রাখতে হবে আর কি। তো এখন আর কিছু কিছুই বার করব না, সবই রেখে মানে তাড়াহুড়ো করে যাবো। আর আটাটা যেহেতু চেলে রাখবো তো তো সেই জন্য এখন সময় নেই সেইভাবে, তো সেটাই আর কি। তো দেখো আমি মিক্সার গ্রাইন্ডারে মশলা করছি, আর লাবু বলছে মা দাও আমি ডিমটা ছাড়িয়ে দিই। তো রিভু থাকলে না রিভুও বলে যে তাহলে আমিও ডিম ছাড়াবো আর কি, ও যেটা পারবে তো ওকেও শিখতে হবে, সেরকম আর কি দুজনের মধ্যে কম্পিটিশান হয়। তো দেখো এর মধ্যে কিন্তু আমি একদম ভালোভাবে বেশ সুন্দর করে দেখো আলুগুলো ভেজে নিলাম। আর দেখবে ডিমের বা মাংসের আলু না খেতে বেশ ভালো লাগে, তো আলুটা আমাদের বাড়িতে একটু বেশিই খাওয়া হয়, বেশি মানে দিয়ে তরকারিতে আর কি। তো দেখো ওই তেলের যে তেলের মধ্যে আলু ভেজেছি না, সেই তেলের মধ্যেই আমি মানে ডিম ভেজেছি, তো সেই তেলের আলু ডিম ভেজেছি যে তেলটা, সেই তেলের মধ্যেই দেখো আবার আমি মানে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর এই দেখো মশলাটা আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুনের যে মশলাটা করেছিলাম ডিমের ঝোলে যেটা করে আর কি, তো সেটাই দিয়ে দিয়ে কষাচ্ছি। আর এই দেখো কালকের কিছুটা প্রসাদ এখনও রয়েছে, ফ্রিজে ছিল আর কি, বের করে রাখলাম। তো তারপর এই যে মিক্সার গ্রাইন্ডার দেখেছো, আমার মিক্সার গ্রাইন্ডার একটু প্রবলেম হচ্ছে। তো তারপর দেখো আটাটা আমি মেখে এরকম করে একটু ঢেকে রাখলে না বেশ সফট হয়, তারপরে হালকা একটু মেখে নিলে খুব সুন্দর রুটি হয়। তো আমি কিন্তু তাওয়াটা বসিয়ে দিয়েছি, যেহেতু ভাত আমার হয়ে গেছে। তো দেখো তারপর আমি মাঝখানে বসিয়ে দিয়েছি মানে তাওয়াটা। তো দেখো আমার কিন্তু এই যে আমি রুটিগুলো করছি, তো খুব বেশি করব না, দুটো মানে সকালের খাবার তো একটা দুটো করে খেলেই মানে হয়ে যায় আর কি, যেহেতু মুড়ি চা খেয়েছি আর খুব বেশি খিদেও নেই, তো তার জন্য রুটিই করছি। তো দেখো দুষ্টুটা আমার চলে এসছে দৌড়াতে দৌড়াতে আনন্দ করতে করতে, লাবু নিয়ে নিয়ে এলো আর কি। তারপর এসে বলছে মা তুমি রুটি করছো, তো কখন স্কুলে যাবে তো সেটা বেশ শুনছে। তো আমি বলছি হ্যাঁ যেতে হবে বাবা দাঁড়াও, তো আমি রান্না করিনি, তো সাড়ে দশটার সময় যাবো, তো সেটাই ওকে আবার একটু বললাম। তো আবার না ঘরে চলে গেল। তো দেখো আমি কিন্তু একে একে সব রুটিগুলো করবো আর কি। আর সকালের দিকে না রুটি ভাত করতে গেলে একটু সমস্যা হয়, তবে রুটি হলে না মনে হয় যেন একটা করে খেলেও যে ঠিক আছে, মানে তিনবার বা দুবার না ভাত খেতে ভালো লাগে না আমারও। তো অনেক সময় না মানে একটু মানে সমস্যার জন্য হয় না, তাড়াহুড়োর জন্য আর কি। তো তার মধ্যে দিয়েও চেষ্টা করি একটু করার, আর বিশেষ করে বিভু খেতে চাই বেশি, তো তার জন্য আর কি করতেই হয় রুটিটা। তবে আমারও না বেশ ভালো লাগে রুটি খেতে, ভাতের থেকে বলতে গেলে রুটি খেতেই বেশি পছন্দ করি। তো এই যে সময়ের জন্য ঠিকঠাক করা হয় না সকালের দিকে, তবে রাতে কিন্তু রুটিটাও মানে প্রতিদিনই হয়, মানে চারটে ছটা হলেও হবে আর কি সেরকম। তো দেখো তারপরে কিন্তু আমার ওইদিকে রিভুর জন্য আমি কিন্তু রুটিটা ভিজিয়ে দিলাম জলের মধ্যে, ওকে দুধ দিয়ে খাইয়ে দেবো। আর এই দেখো ডিমের মশলা ভালো করে কষিয়ে আলু দিয়ে কষানো হয়ে গেছে, তো তার মধ্যে আমি যে জল দিয়ে লবণ তারপরে হলুদ দিয়ে আর একটু তারপর নাড়াচাড়া দিয়ে না একটু ভালোভাবে মানে ইয়ে করে দেবো, মানে ঢেকে দেবো। ও তারপরে কিন্তু আমি বেশ কিছু এই যে বাসনপত্র, তারপরে এই যে কৌটাগুলো, আগে বিশেষ করে কৌটাগুলো না মানে লবণের কৌটো বা হলুদের কৌটোগুলো সেগুলো মানে সুন্দর করে গুছিয়ে নেব। তো আজকে না ভীষণ মানে তাড়াহুড়ো, মানে কি তাড়াহুড়ো যে করে যে আমি রান্নাটা করছি আর ভিডিওটা করছি সেটা আমার আমিই বুঝতে পারছি, তোমরা ঠিকঠাক বুঝতে পারবে না। তো দেখো তার মধ্যে দিয়ে কিন্তু আমি এই যে রান্নাঘরটা কিন্তু মুছে নিচ্ছি, কারণ সাড়ে সাড়ে দশটার মানে দশটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তো সেই কারণেই আর কি। আর ঘরের কাজকর্ম করে না এই মানে করতে গেলে একটু মানে তাড়াহুড়োই হয়ে যায় আর কি। তো দেখো আমি কিন্তু এর মধ্যে ড্রেস পরে চলে এসেছি, আর রিভুকেও না স্নান করিয়ে দিয়েছি, আর লাবুকে বললাম বাবা তুই ড্রেসটা পরিয়ে দে, তো ওনার ড্রেসটা পরিয়ে দিচ্ছে। আর এর মধ্যে দেখো আমি আর এর মধ্যে ভিডিও করা হয়নি, যেহেতু বললাম আজকে তাড়াহুড়ো ভীষণ। আর আমি কিন্তু বেশ কিছু থালা বাসন আগে মেজে নিয়েছি, আর ওই যে একটা থেকে গেল, তো ওটার এখন মাজার সময় নেই, তো বাড়িতে এসেই মেজে নেব। আর লাবুকে বললাম তুই এই সামনের দিকটা একটু ঝাড় দিয়ে দিস, তো আমি বাড়ি এসে আর কাজ যেগুলো করা যায় সেগুলো আমি করবো আর কি। তো দেখো রিভুকে কিন্তু আমি রুটিটা এইভাবেই খাইয়ে দিই, আর ও এইভাবে খুব সুন্দর খেয়ে নেয়, একদম জ্বালাতন করে না, আর তরকারি দিয়ে একদম খেতেই চায় না। আর দেখো আমি যে কি তাড়াহুড়ো করে মানে রুটিটা খাচ্ছিলাম আর কি। তো দেখো তারপরে কিন্তু আমি টোটোতে করে চলে আসছি, বাড়ির কাছাকাছি স্কুল তো তবুও তাড়াহুড়ো করে টোটোতে করে এই যে স্কুলে চলে এসছে। রাস্তায় দেখেছো কেমন জল কাদা। আর রিভু কিন্তু এখন পরীক্ষা দিচ্ছে, আর এই দেখো এখানে কিন্তু ওদের পরীক্ষার পেপার মানে প্রশ্ন টানিয়ে দিচ্ছে, তো সেইগুলো ছবি তুলছিলাম। আর এই যে দেখছো এগুলো সব কিন্তু আরুষের বন্ধুর সব মায়েরা, তোদের সঙ্গে কিন্তু আমার বেশ ভালো একটা সম্পর্ক। আর অনেকক্ষণ না বসে বসে আড্ডা দিচ্ছিলাম সবার সঙ্গে।
কেমন হয়েছে পরীক্ষা বাবা? ভালো হয়েছে? তো চলো ব্যাগটা নিয়ে আসো, চলো। বলে বাবা বলে ওরে বাবা, চলো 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 চলো।
তো তোমরা সবাই তো শুনেই নিলে আরুষের পরীক্ষা কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। ও যে পরীক্ষার কি বোঝে, তো তবু বলছে ভালো হয়েছে। তো যাই হোক, যেটা লিখেছে তো সেটাই ভালো। তো তারপর দেখো আমরা কিন্তু এই যে হাঁটতে হাঁটতে, যে তোমাদের আগেই বললাম কাছাকাছি স্কুল, তো হাঁটতে হাঁটতে চলে এলাম। আর এই যে রিভু দরজা ধাক্কাচ্ছে, তো রিভু ভেতরে চলে গেছে। আর এ দেখো এই টবটায় না বাইরে যতই বৃষ্টি হোক, বললাম না যে এই দিক দিয়ে জল আসে না, তো আমি একটু গাছে জল দিয়ে দিচ্ছি। আর মানে উঠতেই চোখে বা পড়লো যে পাতাগুলো কেমন যেন মুড়িয়ে গেছে, তো জল দিয়ে দিচ্ছে। আর এই মাটির টবে না দেখবে বেশ জল টানে। আর দেখো টবে বেশ কতটা করে মাটি, তো কবে থেকেই ভাবছি মাটিগুলো একটু মানে অল্প করে দেবো, তো সেটা আর হচ্ছেই না। আর দেখো তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে, তবে এখানে আর জল দেওয়া লাগবে না, আর এই গাছটাতেও জল দেওয়া লাগবে না, তো জল আছে। তো এই তুলসী গাছটাও জল দিচ্ছে, আর খুব সুন্দর কিন্তু তুলসী গাছটা হয়েছে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি রিভুকে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি, ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছি। আর ওই যে দেখো মুড়ি খেতে যেহেতু পছন্দ করে, তো ওর খিদে পেলে হয়তো একটু কিছু ইয়ে হলে না বলে আমি মুড়ি খাবো, তো ও কিন্তু বেশ কিছুটা মুড়িও খায়, খুব পছন্দ করে, ভালোবাসে আর কি। তো নিজে নিজে বাড়িতে করে মুড়ি নিয়ে এসছে। আর এই দেখো কালকে পরশু দিনের জামা কাপড় ছিল ঘরে, তো জানো তো এখন রোদ বেরিয়েছে হালকা, বেশ একটু তাপ আর রোদও আছে, তো বেশ ভালো লাগলো। তো ভাবলাম যে না আর মিস করবো না, রোদটা একটু কাজে লাগাই। তো এই দেখো সব জামা কাপড়গুলো কিন্তু একদম ছাদে, কত জামা কাপড় যে হয়, তো মেলে দিলাম। আর এই দেখো এই কুমড়ো গাছটা কি আগাটা কি সুন্দর হয়েছে না, একটা ফুলও ফুটেছে। তো যাই হোক ওদিকে আর এখন আর গেলাম না, আজকে যেহেতু ঘরটা মোছা হয়নি, তো লাবু কিন্তু সামনের দিকটা ঝাড় দিয়ে দিয়েছে। আর আমি এই দেখো আমাদের ঘরটা আমি একদম ভালো করে মুছে নেবো একে একে, শুধু আমাদের ঘর না সবগুলো ঘরই মুছে নেবো, যেহেতু আজকে কোনো কাজ নেই। আর জানো তো যেহেতু এগারোটা থেকে পরীক্ষা ছিল রিভুর, তো আমরা না সাড়ে বারোটার মধ্যে বাড়ি চলে এসেছি। যেহেতু ওরা নার্সারিতে পড়ে আর তেমন কোনো কোশ্চেনের মানে কঠিনও না, তো যাই হোক ওরা মোটামুটি পেরে যায়, তো তাড়াতাড়ি করে হয়েও গেছে আর ওরালটাও হয়ে গেছে। তো আমরা সাড়ে বারোটার মধ্যেই একদম বাড়ি চলে এসেছি। তো আমাদের আসার কথা ছিল দুটো প্রায় বেজে যাবে, মানে দেড়টার সময় পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, তো তাও মানে অনেক আগেই চলে এসেছি, সাড়ে বারোটার মধ্যে বাড়িতেই চলে এসেছি। তো তারপর দেখো আমি কিন্তু ঘরগুলো সব মুছে নিচ্ছি। আর রিভু দেখেছ পেছন পেছনেই ঘুরবে কিন্তু, মানে রান্না করতে গেলেও পেছন পেছন থাকবে, আর এই যে ঘর মুছতে গেলেও ঘর ঝাড় দিতে গেলেও পেছন থেকে কিন্তু সরতে চায় না একদম, মানে পেছন পেছন ঘুরঘুর করে আর কি। তো দেখো আমি কিন্তু সব এই যে ঘর বারান্দাটা কিন্তু আমি একদম সব মুছে নিচ্ছি। তো তা এই দেখো আর বেলকনিটা না আমি সবসময় একটু লাস্টে মুছি, তার কারণ বেলকনিটা তোমাদের সকালে দেখালাম না যে জল পড়ে বা এখানে না পাখিতে পটি ফটি করে, তো সেই জলটা মানে আলাদাভাবে ওই দেখো এখানে কিন্তু আমাদের একটা নালি করা আছে, তো এইভাবে আমি জলটা ঢেলে দিই আগে ভালো করে জল টেনে টেনে নিয়ে, তো তারপরে দেখো ভালো করে সুন্দর করে মুছে দিই। তো বিকেলবেলার টাইমটা না এখানে বসতে বেশ ভালো লাগে, সময়টা ভীষণ সুন্দর কেটে যায় আর কি। লোকজন রাস্তায় বাস লোকজন এইসব দেখলে না একা একা থাকলে কখনো কখনো তো একাকিত্ব মনে হয় না। তো দেখো ঘরটা মুছে
স্নান করে আমি এই যে রিভুকে মানে খাইয়ে দিচ্ছি। আর দেখো রিভু জল খাবে না, রিভু বলছে আজকে রান্নাটা খুব টেস্টি হয়েছে। রান্না টেস্টি বলতে কি বলো তো, আজকে ডিমের ঝোলটায় না ঝালটা কম দিয়েছি, তো ওর বেশ পছন্দ হয়েছে আর আমাকে বারবার বলছে খুব টেস্টি হয়েছে। তো দেখো এরপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপর রিভুকে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।